দেখো কত চারা গাছ কিনেছিলাম, সব মরে গেল অনেকগুলো। আর তারপরে আবার কিনে আনলাম নতুন আরেকটা তোমার চন্দ্রমল্লিকা। আর বাজারের কিছু জিনিসপত্র সব কিনে নিয়ে এসেছি। কফি আছে, তোমার কিশমিশ আছে, আর যাবতীয় যা কিছু বাড়ির দরকার হয় সব কিছুই কিনে নিয়ে এসেছি। এগুলো সব কিছুই আমাকেই একা হাতে করতে হয়।
Welcome to our page dol's creation. আজকের পেজ থেকে আমার ব্লগটা, তো আজকে কিভাবে দিনটা কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনো এগোতে পারবো না, সেই জন্য আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আজকে করছি ভেজিটেবলের চপ। তো ভেজিটেবলের জন্য সব সবজিগুলো বানিয়ে নিয়েছি। এখানে সব সবজি আছে, বিট রয়েছে, গাজর রয়েছে, আদা কুচি রয়েছে, লঙ্কা কুচি আছে, তারপরে তোমার বিন রয়েছে, তারপরে আলু রয়েছে কাটা, এখানে নারিকেল রয়েছে আর ধনে পাতা আছে। তো আজকে আমি কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো আজকে সারাদিন ধরে কি কি মানে cake বানাবো, আরও অনেক কিছু করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমে কড়াইতে ঘি দিয়ে পাঁচ সম্বার দিয়ে দিয়ে নাড়াচাড়া করলাম, আর নারিকেল দিয়েছি, আর তোমার শুকনো লঙ্কা দিয়েছি, আর আদা কুচি দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বিট দিয়ে দিয়েছি। বিটগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে, আর অনেকক্ষণ ধরে করতে হবে, কারণ এটাকে একটু নরম করে নিতে হবে। তারপরে বিন দিয়েছি, বিন দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি, নেড়ে চেড়ে নিয়েছি, খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিচ্ছি হচ্ছে লবণ। লবণ আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দেবো হচ্ছে হলুদ। হলুদ দিলাম, হলুদ দিয়েও ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। তো বেশ সুন্দর কষিয়ে কষিয়ে তোমার পুরটা বানাতে হবে, টেস্টি বানাতে হবে। তারপরে ঢাকা দিয়ে দিলাম, একটু নরম হতে হবে, কারণ বিট দেওয়া আছে, বিট দিলে তো নরম করতে হবে সবজিগুলো। দিয়ে দিলাম হচ্ছে গাজর আর দিয়েছি আলু আর মটরশুঁটি। এই তিনটে জিনিস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবজিটাকে পুর হয়ে গেছে। তার মধ্যে চিনি দিয়েছি, ভাজা মশলা দিয়েছি, আর ধনে পাতা কুচি দিয়েছি, ভালো করে কষিয়ে নামিয়ে দিয়েছি গরম মশলা দিয়ে। যেহেতু ক্যামেরাটা একটু প্রবলেম চলছিল, এবার বেড ক্রাম রয়েছে, প্যানকো বেড ক্রাম, আর সমস্ত মটর তোমার ওই চপগুলোকে গড়ে নিয়েছি, আর তোমার কোট করে নিয়ে ব্রেড ক্রামে কোট করে সুন্দর করে চপগুলো করা হয়ে গেছে। এগুলোকে নিয়ে আমি আবার ফ্রিজে রাখবো, রেখে দিচ্ছি ফ্রিজের ভেতরে 1 ঘন্টা 2 ঘন্টার মতো রেখে রেখে দিতে হবে। তারপরে ফ্রিজ থেকে বার করে নিচ্ছি, বার করে কিছুক্ষণ রাখতে হবে, সঙ্গে সঙ্গে তোমার কড়াইয়ে দিলে ছেড়ে যাবে, আধ ঘন্টা 1 ঘন্টা মতো রাখতে হবে। তো আমি খুব তাড়াতাড়ি এটা করে ফেলেছি সঙ্গে সঙ্গে বার করে। তোমরা যখন ফ্রিজ থেকে বার করবে সঙ্গে সঙ্গে ভাজবে না, কিছুক্ষণ রেখে দেবে তারপরে ভাজবে। তো মিডিয়াম ফ্লেমে, খুব বেশি হাই করো না, তাহলে ভেতরটা ভালো করে ভাজা হবে না। তো সুন্দর করে ভালো করে ভেজে নিও। আমারটা একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে থেকে আগে তোমরা বার করে নেবে। তো সুন্দর করে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
এইভাবেই তোমরা ভেজে নেবে লাল লাল করে। আমার তো শীতের দিনে ভীষণ ভালো লাগে তোমার এই ভেজিটেবিলের চপ খেতে, আর মাঝে মাঝেই এটা আমি করি। খুব টেস্টি হয়ে গেছে ভেজিটেবিলের চপ। আর একটা ফল আনা হয়েছে, আমি কোনোদিন খাইনি, এবার প্রথম আনলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর করেছিলাম cake, তো কেকটা দেখো সুন্দর, তোমার আমি লবণ দিয়ে কড়াইয়ের মধ্যে cake বেশি ভালো হয় মাইক্রোওভেনের থেকে। তো কেকটা কত সুন্দর হয়েছে দেখো। তোমরাও দেখবে ইয়ের মধ্যে মাইক্রোওভেনের থেকে যদি কড়াইয়ে করো, কড়াইয়ে খুব সুন্দর ভালো cake হয় লবণ দিয়ে নিয়ে। এবারে প্রচুর cake করেছি এবং খেয়েছি এবং অর্ডারও ছিল প্রচুর। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আমার পেজকে খুব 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 ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। অসংখ্য ধন্যবাদ তোমাদের।